আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। স্বৈরাচার সরকারের পতনের পরে আমরা বিএনপির নেতাদেরকে দেখেছি যে তারা নির্বাচনের জন্য ধৈর্যহারা হয়ে যাচ্ছে। তারা যেখানেই যাচ্ছে, তারা সংবাদ সম্মেলন করুক, তারা সমাবেশ করুক, তারা রাস্তায় দাঁড়াক, তারা যেখানেই দাঁড়াক, তারা শুধু নির্বাচনের কথা বলতেছে যে তাড়াতাড়ি করে নির্বাচন দাও। সাধারণ জনগণ নির্বাচনের জন্য অপেক্ষা করতেছে, সাধারণ মানুষ ভোটের অধিকারের জন্য অপেক্ষা করতেছে, তারা নাকি আর সহ্য করতে পারতেছে না। আমি বিএনপির ওই সমস্ত বড় বড় নেতা যারা আছে, শ্রদ্ধেয় নেতা যারা আছে, তাদের কাছে প্রশ্ন রাখি যে বাংলাদেশের কোন সাধারণ জনগণেরা আজকে ভোটের জন্য ধৈর্যহারা হয়ে যাচ্ছে? আজকে ভোটের জন্য তারা অপেক্ষা করতেছে যে কোন সময় ইউনূস সরকার ভোটের আয়োজন করবে। বাংলাদেশের বিএনপি যে সমস্ত বড় বড় নেতারা আজকে সংবাদ সম্মেলনে বলেন বা বিভিন্ন জায়গাতে তারা ভোটের অধিকারের জন্য কথা বলতেছে যে সাধারণ মানুষ নাকি পাগল হয়ে যাচ্ছে, কোন সময় তারা ভোট দিবে এর জন্য নাকি পাগল হয়ে যাচ্ছে। এর জন্য তারা সরকারকে চাপ দিচ্ছে, ইউনূস সরকারকে, যে তাড়াতাড়ি ভোটের আয়োজন করো, ভোট দিতে হবে জনগণকে। বিএনপির যে সমস্ত বড় বড় নেতা আছে, তারা কি বাংলাদেশের সাধারণ জনগণ পর্যন্ত কি তারা যায়? বাংলাদেশের সাধারণ জনগণ পর্যন্ত কি তারা পৌঁছায়? যারা খেটে খাওয়া মানুষ আছে তাদের কাছে কি গিয়া জিজ্ঞাসা করে তাদের কষ্ট সম্পর্কে কি ওরা জানে? তারা কি আসলে ভোটের অধিকার চাইতেছে কিনা এটা কি মানে ওরা কি জিজ্ঞাসা করছে কেহ? আমার তো মনে হয় করে নাই। কারণ বাংলাদেশের যে সমস্ত পুরনো রাজনীতিবিদ যারা আছে তারা এরকমই, তারা কারো কাছে যাইতে হয় না। ওই ভোটের আগের দিন রাত্রে তাদের যে কর্মী থাকে তাদের কর্মীকে পাঠিয়ে দেয় যে যাও টাকা বিলিয়ে দিয়ে আসো ভোট দেওয়ার জন্য। তারা সাধারণ জনগণ পর্যন্ত যায় না, এটাই হলো সত্য কথা। তারা সাধারণ জনগণকে গিয়া প্রশ্ন করে না যে তাদের কি সমস্যা, তারা কি চায়, এ সমস্ত কিছু কেউ গিয়ে প্রশ্ন করে না। ওরা বলতেছে যে সাধারণ জনগণ নাকি পাগল হয়ে গেছে ভোটের অধিকারের জন্য। ভাই, আমি আজকে একটি কথা সাফ সাফ বলি, বাংলাদেশের প্রায় অধিকাংশ সাধারণ মানুষ তারা ভোটের অধিকার আপাতত সময় চাইতেছে না। আপাতত সময় ওরা ধৈর্যহারা হয়ে যাচ্ছে না যে আমাদেরকে ভোট দিতেই হবে। নো, বাংলাদেশের সাধারণ মানুষের কাছে আপনি জিজ্ঞাসা করেন বা গণভোটের আয়োজন করেন যে আসলে ইউনূস সরকারের উপর মানুষ বিরক্ত কিনা, তারা কি ভোট চাইতেছে কিনা তাড়াতাড়ি দেওয়ার জন্য, আপনারা দেখতে পারেন ভাই। অন্ততপক্ষে আমি যতটুকু বুঝি এখনো পর্যন্ত ডক্টর ইউনূস যদি আরো কয়েক বছর থাকে আমাদের সমস্যা নাই, এটা বাংলাদেশের মানুষের উপকার হবে ডক্টর ইউনূস যদি বাংলাদেশের মধ্যে আরো কিছুদিন থাকে। শুধু বাংলাদেশের না, ডক্টর ইউনূস যে সমস্ত কাজগুলো করে যাবে, পৃথিবীর বিভিন্ন দেশে সফর করুক বা যেভাবে হোক, যে সমস্ত কাজগুলো সে করে যাবে, পরবর্তীতে যে সরকার আসবে তার জন্য বাংলাদেশে টিকে থাকা, তার জন্য বাংলাদেশের উন্নয়ন করা সহজ হবে, জনগণের আস্থা অর্জন করা সহজ হবে যতদিন পর্যন্ত ডক্টর ইউনূস ক্ষমতার মধ্যে থাকবে। সে যত বেশি থাকবে তত পরবর্তীতে সরকারের জন্য কাজ করা সহজ হয়ে যাবে।
কিন্তু না ভাই, এত উন্নয়ন করবে কে? বাংলাদেশের জনগণ তো বোকা, বোকার স্বর্গে বসবাস করে বাংলাদেশের জনগণ। 500 টাকা 1000 টাকার বিনিময়ে তারা তাদের মূল্যবান ভোটটুকু ওই ঘুষখোর আর দুর্নীতিবাজগুলোকে দেয়, যার কারণে বাংলাদেশের সাধারণ জনগণ সবসময় তাদের সুবিধা থেকে বঞ্চিত থাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে বাংলাদেশের কোন সাধারণ মানুষটা বলছে যে আমার তাড়াতাড়ি ভোটের আয়োজন করো? ওরা যখন টকশোতে যায় বলে তারা জনগণ ভোটের অধিকার চায়, ওরা যখন সংবাদ সম্মেলন করে বলে জনগণ ভোটের অধিকার চায়, ওরা যখন সমাবেশ করে বলে তাড়াতাড়ি ভোট দাও, না হলে আমরা এদের পরে আন্দোলন শুরু করে দিব, এই সেই আরো কত কিছু রে ভাই। আর বিএনপি তো বর্তমানে সংস্কার চাইতেছে না ভাই, বিএনপি সংস্কার চাইতেছে না। যাই হোক, সেটা আলাদা বিষয়। এখন কথা হলো যে বাংলাদেশের আসলে কোন কোন মানুষগুলো ভাই যারা চান যে আমি তাড়াতাড়ি নির্বাচন দেখতে চাই, আমি আমার ভোট দিতে চাই, কারণ ইউনূস সরকার ব্যর্থ, ইউনূস সরকার সে বাংলাদেশকে আরো মানে দুর্ভিক্ষের দিকে ঢেলে দিচ্ছে, বাংলাদেশে কোনো উপকার হচ্ছে না, তারা কমেন্ট করবেন যে তারা। আর যারা চান যে না ডক্টর ইউনূস সরকার থাকুক, আপাতত আপাতত আমরা ভোটের অধিকার চাই না, তারাও কমেন্ট করেন, দেখি কতজন মানুষ। আজকে ওরা পাগল হয়ে গেছে রে ভাই, অতি দ্রুত। কি জন্য আমি আল্লাহ ছাড়া কেউ জানে না যে কি জন্য তারা এত তাড়াতাড়ি ভোটের জন্য পাগল হয়ে গেছে। তাড়াতাড়ি ভোট দাও, তাড়াতাড়ি ভোট দাও। আরে ভাই, ভোটের মধ্যে গিয়ে তোমরাই তো জিতবা, আমরা তো জানি ভাই তোমরা জিতবা, তোমরা ক্ষমতা যাবা, তোমরাই সরকার গঠন করবা। তোমাদের জন্য যাতে কিছু ভালো হয়, সহজ হয়ে যায় রাষ্ট্র পরিচালনা করা, এই জন্য তো ডক্টর মোহাম্মদ ইউনূস সে কাজ করতেছে, পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে সে সফর করতেছে। এটা তো আমাদের বাংলাদেশের জন্য ভালো, বাংলাদেশের মানুষের জন্য ভালো। ইউনূস সরকার ক্ষমতার মধ্যে আসার পরে দেখেন না মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে পারতেছে, তাদের কথাবার্তা সে বলতে পারতেছে, তার অধিকার সে ফিরে পাইতেছে আস্তে আস্তে। ঘুষ দুর্নীতি এগুলো বন্ধ হয়ে যাচ্ছে দিন দিন। এগুলো ভালো লাগে না? এগুলো দেখতে কি ভালো লাগে না? এই দুর্নীতি, ঘুষ, তারপর চাঁদাবাজি এগুলো বন্ধ হয়ে যাচ্ছে দিন দিন, এগুলো ভালো লাগতেছে না আমার মনে হয়। এর জন্যই ওরা মানে কিছুদিন পর পর এসে বলে যে দেশের জনগণ নাকি অস্থির হয়ে যাচ্ছে ভোট দেওয়ার জন্য। ভাই, অন্ততপক্ষে আমি দেশের একটা নাগরিক, আমারও একটা ভোট দেওয়ার অধিকার আছে। আমি আপাতত আপাতত চাই না যে বাংলাদেশের মধ্যে নির্বাচন হোক, আরো কয়েকটা বছর থাকুক, দেশের উপকার হোক, তারপর নির্বাচন দিক, কোনো সমস্যা নাই। তো যাই হোক প্রিয় দর্শক, অবশ্যই কারা কারা ভোট চান যে অতি দ্রুত নির্বাচন হয়ে যাক বাংলাদেশের মধ্যে, আর কারা কারা চান না অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বিদায় নিচ্ছি এখান থেকেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।